ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু আপনার এক টাকাও এখন ইনকাম হচ্ছে না। কেন ইনকাম হচ্ছে না? কারণ আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর না। আপনি একটা ফেসবুক আইডি খুলে রাখছেন অথবা একটা ফেসবুক পেজ খুলে রেখে দিয়েছেন, হঠাৎ করে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আর এই একই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আপনি এক টাকাও ইনকাম করতে পারতেছেন না। আজকে আপনাদেরকে দেখাবো আপনিও কোনো কন্টেন্ট ক্রিয়েটর না হয়েও মাসে অন্তত একশো ডলার আপনি ইনকাম করতে পারবেন কিভাবে, টোটাল বিস্তারিত আলাপ করব আজকের এই ভিডিওতে। আমি জলিল কাকা, লাগবে না কোনো টাকা, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই জিনিসটা আপনাদেরকে শিখিয়ে দিব। অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং পেজটা একটু ফলো করে দিবেন। তাহলে চলুন কিভাবে আপনি প্রতি মাসে মানে কোনো কাজ না করেও, মনে করেন যে কোনো কন্টেন্ট তৈরি না করেও আপনি কিভাবে প্রতি মাসে সর্বনিম্ন অথবা সর্বোচ্চ আপনি একশো ডলার ইনকাম করতে পারবেন। আর একশো ডলার ইনকাম করলে আমি ইনশাল্লাহ আপনার বারো থেকে তেরো হাজার টাকা প্রতি মাসে একটা ইনকাম আপনার আসতেছে। আপনি পাশাপাশি যেহেতু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, এটা রেখে দিয়ে তো কোনো লাভ নাই, ঠিক না? হতে পারে আপনার প্রোফাইল, হতে পারে আপনার পেজ। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের তাদের জন্যই তো আরও বেশি ইনকাম হবে, বুঝেন নাই? যারা কন্টেন্ট ক্রিয়েটর টুকটাক ভিডিও ক্রিয়েট করেন, টুকটাক কন্টেন্ট বানান বা যে কোনো ধরনের কিছুই পোস্ট করেন, তাদের বিষয়টা তো আরও বেশি ভালো যে তারা বেশি ইনকাম করতে পারবেন। আর যারা মোটামুটি কাজকাম করেন না, ভিডিও বানান না, ভিডিও বানাইতে পারেন না বা দিছে ফেসবুকে এমনিতে মনিটাইজেশন, তো তারা কিন্তু টুকটাক ইনকাম করতে পারবেন। মনিটাইজটা তো রেখে দিয়ে কোনো লাভ নাই, ঠিক না? তো কীভাবে আপনারা ইনকাম করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাইতেছেন। আমি আপনাদেরকে একটু দেখাই স্ক্রিনটা শেয়ার করে। এখানে অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন আছে, এইখানে দেখেন মাত্র কন্টেন্ট মনিটাইজেশন আসছে কিছুদিন আগে এই পেজটাতে। এটাও জলিল কাকার পেজ, জলিল কাকার আরেকটা পেজ। তো এটাই কন্টেন্ট মনিটাইজেশন আসছে কিছুদিন আগে, এখানে কিন্তু ডলার ওইভাবে ইনকাম হচ্ছে না, কারণ এটাতে কাজ করা হয় না। তো এটাতে আমি কিন্তু এখন থেকে যে টিপসটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এটা আমি এইখানে কিন্তু অ্যাপ্লাই করবো, প্লাস আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আমি নিজে যেটা চেষ্টা করি কিন্তু আমিও আপনাদেরকে সেটাই দেখাই। যাক, বেশি কথা বলা হয়ে যাচ্ছে, আমি একটু আপনাদেরকে বলে রাখি। প্রথমে আছে আমি কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে যতক্ষণ আসি আপনি এই জিনিসটা একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন। কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সি ওয়াল, সি ওয়ালের উপরে একটা ক্লিক করবেন। সি ওয়ালের ভিতরে ক্লিক করার পরে এইখানে ফেসবুক নিজেই আমাদেরকে একটা বিষয় সাজেস্ট করতেছে যে আপনারা এই কাজটা করেন। ভাই আপনি এগুলো দেখেন না বলে কিন্তু আপনি বোঝেন না, ঠিক না? আপনি যদি দেখতেন তাহলে কিন্তু কাজ শুরু করে দিতেন, আমার এই ভিডিওটা আপনার দেখা লাগতো না। কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে আপনাকে এই জিনিসটা ফেসবুক নিজেই বলে দিতেছে আপনি এই কাজটা করেন, আপনার ইনকাম বেশি হবে। আর এখন বর্তমান ভিডিওতে যে পরিমাণ ইনকাম দিচ্ছে ভাই, আপনার ধারণার বাইরে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে বুঝতেছেন, আর যদি কন্টেন্ট ক্রিয়েটরের বাইরে থাকেন তাহলে আপনি বিষয়টা বুঝবেন না, একদম ধারণার বাইরে। প্রচুর পরিমাণ ইনকাম। একটা ভিডিও যদি ওয়ান মিলিয়ন হয় দুই ডলার তিন ডলার ইনকাম দিচ্ছে, চিন্তা করতে পারেন। ওয়ান মিলিয়ন কি কম চারটাখানি কথা? দশ লাখ ভিউ হইলে তিন চার ডলার দিচ্ছে। যাই হোক, এখন আপনি কিভাবে প্রতিদিন ভিডিওতে তো ইনকাম নাই, লং ভিডিওতে ইনকাম নাই, ফটোতেও কিছুদিন আগে ইনকাম দিচ্ছিল ফটো দিয়ে, সেখান থেকেও ইনকাম নাই। এখন এইখানে আপনারা দেখতে পাইতেছেন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এইখানে আপনারা দেখতে পাইতেছেন এই যে আর্ন মানি ফ্রম স্টোরি, বুঝছেন ভাই? এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর্ন মানি ফ্রম স্টোরি দেখতে পাইতেছেন, এই যে এইটা আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করতেছিলাম, এই যে এইটা, এই যে আর্ন মানি ফ্রম স্টোরি, ভাই এই জিনিসটা দিয়ে আপনি ইনকাম করতে পারেন। বর্তমান ফেসবুকে এই যে স্টোরি শেয়ার করে প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে ভাই। আমার বড় পেজে আপনাদেরকে দেখাইতে পারতেছি না এই মুহূর্তে, আমার অন্য ফোনে। আমার পেজ আর একটা আছে জলিল কাকা জিরো জিরো টু, এটাতেও আপনারা আপনাদের দেখাইতে পারবো। স্টোরি ছেড়ে ওখানে ভিডিও পোস্ট হয় না ভাই, শুধুমাত্র স্টোরি ছেড়ে যথেষ্ট পরিমাণ ইনকাম ভাই। আপনার প্রতিদিন যদি পঞ্চাশ সেন্ট করে ইনকাম হয়, প্রতিদিন যদি পঞ্চাশ সেন্ট করে ইনকাম হয় ভাই, তাহলে তো মনে করেন যে একদিন আপনার দুই দিনে এক ডলার। এখন আপনি প্রতিদিন একটা টিপস এখানে অবলম্বন করবেন, স্টোরি শেয়ার, শুধু স্টোরি। এটা টিপসটা আপনি মানে ট্রিক্সটা আপনি কিভাবে অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনি প্রতিদিন এক ঘন্টা পর পর একটা করে স্টোরি শেয়ার করবেন, এক ঘন্টা পর পর। আপনারা অনেকেই এটাকে ডে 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 করি এটা বলেন, ডে ডে বলেন। তো এটা আপনারা স্টোরিতে প্রতিদিন এক ঘন্টা পর পর একটা করে ছবি অথবা ভিডিও যে কোনো কিছু আপনি একটা ছবি তুলে আপনি ডে ডে করলেন অথবা স্টোরি করলেন, এক ঘন্টা পরে আপনি আরেকটা ছবি স্টোরি করলেন। এইভাবে প্রতিদিন এক ঘন্টা পর পর যদি করেন, প্রতিদিন পাঁচ সাতটা ছয় সাতটা আটটা আপনি স্টোরি করেন, প্রতিদিন যদি আপনি স্টোরি করেন ভাই, স্টোরি থেকে যথেষ্ট পরিমাণ ইনকাম আসতেছে ফেসবুকে বর্তমান, ভিডিওতে ইনকাম নাই। তো আমি আপনাদেরকে যেটাই বোঝাতে চাইতেছি সেটা হলো স্টোরি ভাই, স্টোরি শেয়ার করেন প্রতিদিন এক ঘন্টা পর পর একটা করে স্টোরি শেয়ার করেন। জলিল কথা জলিল কাকার কথা একটু রাখেন, একটু রেখে দেখেন না, আপনি একটা মাসে একটু স্টোরি শেয়ার করেন বেশি বেশি করে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ভিডিও ছেড়ে থাকেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, ফানি ভিডিও বা যে কোনো ভিডিও বানান, তো আপনি ওই ওই মানে টপিকটা মাথায় রেখে আপনি প্রতিদিন একটা করে মানে এক ঘন্টা পর পর একটা করে স্টোরি ছাড়েন। আপনি যে ধরনের ভিডিও পোস্ট করেন না কেন, আপনি প্রতিদিন এক ঘন্টা পর পর একটা করে স্টোরি স্টোরি শেয়ার করেন ভাই। স্টোরিতে প্রচুর পরিমাণ, আপনার ভিডিওতে যে পরিমাণ ইনকাম না দিবে তার থেকে ডাবল ইনকাম দিবে আপনার স্টোরিতে। এক ঘন্টা পর পর একটা করে স্টোরি মারেন। আপনি বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, আপনি স্টোরি মারেন, বা স্টোরিতে বেশি ইনকাম। আপনি মোটামুটি কন্টেন্ট ক্রিয়েট করেন, টুকটাক ভিডিওতে ভিউ হয় একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ভিউ হয়, আপনি স্টোরি করেন বেশি করে। আপনি দিনে দুইটা করে ভিডিও মারতেছেন, দুইটা করে ভিডিও ছাড়তেছেন, আপনি স্টোরি মারেন মনে করেন সাত আটটা প্রতিদিন স্টোরি মারতে থাকেন। জলিল কাকার একটা কথা শুনেন, একটু শুনে কাজ করেন। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর না হয়ে থাকেন, হুদাই মনে করেন ফেসবুক আপনাকে মনিটাইজ দিয়ে রাখছে ভাই, প্রতিদিন একটা করে ছবি মারেন, আপনার নিজের ছবি, প্রকৃতির ছবি, স্টোরিতে এক মানে সাত আটটা করে মেরে দেন, এক ঘন্টা পর পর দেন, মেরে দেখেন ইনকাম হয় কিনা। কোনো ইয়াস করা লাগবে না, শুধু স্টোরি করবেন, ছবি ছাড়ার দরকার নেই, স্টোরি করেন। মেসেজটা ছিল এটাই যে বেশি বেশি করে স্টোরি মারেন। যদি ভালো লাগে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, আমি জানি লাস্ট পর্যন্ত যদি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমি লাস্ট পর্যন্ত দেখছি। আমি জলিল কাকা আপনার প্রোফাইলে ঘুরে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। সুন্দর করে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য মানুষরা যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।